সকলকে জয় যিশু। আসুন আমরা আজ একটি নতুন বাক্য শুনি, যার মূল বিষয় বাইবেলটা যদি আমাদের সেলফোন হতো। আসুন আমরা যে বাক্যটি শুনব তার আগে ঈশ্বরের বাক্য পাঠ করি। গীত সংহিতা তার ছিয়াশির গীত এগারো পদে এইরূপ লেখা আছে, হে সদাপ্রভু, তোমার পথ আমাকে শিক্ষা দাও, আমি তোমার সত্যে চলিব। তোমার নাম ভয় করিতে আমার চিত্তকে একাগ্র করো। হে প্রভু আমার ঈশ্বর, আমি সর্বান্তকরণে তোমার স্তব করিব। আমি চিরকাল তোমার নামের গৌরব করিব, কেননা আমার পক্ষে তোমার দয়া মহৎ এবং তুমি অধস্থ পাতাল হইতে আমার প্রাণ উদ্ধার করিয়াছ। আমরা যে বাক্যটি পাঠ করলাম এখানে পরিষ্কার বলছে, হে সদাপ্রভু, তোমার পথ আমাকে শিক্ষা দাও। কিন্তু আমরা দেখি এই পৃথিবীতে যারা আমরা বেঁচে আছি, আমরা প্রতি মুহূর্তে প্রতিনিয়ত সেলফোন ছাড়া আমাদের এক মিনিট চলে না। অনেকের স্ত্রী বাপের বাড়ি যাক অসুবিধা নেই, স্ত্রী মার্কেটে যাক অসুবিধা নেই, স্বামী কাজে যাক অসুবিধা নেই, স্বামী বন্ধুর বাড়িতে যাক অসুবিধা নেই, স্বামী অন্য জায়গায় চলে যাক অসুবিধা নেই, কিন্তু সেলফোনটা কাউকে দেওয়া যাবে না। সেলফোন ছাড়া প্রতিনিয়ত এক মুহূর্ত বাঁচতে পারে না। যদি সেলফোনটা খারাপ হয়ে যায় তো মাথা খারাপ হয়ে যাবে। যে কোনো মুহূর্তে, যে কোনো প্রকারে, যে কোনোভাবে সেই ফোনটি ঠিক করা চাই। আর বাইবেলটা যদি আমাদের সেলফোন হতো তাহলে কি হতো? দেখি এই সেলফোন সকালবেলা ঘুম থেকে উঠে প্রথমে হাত পড়ে সেলফোনে, প্রথমে যখন বাথরুমে যায় সেলফোনটা সঙ্গে করে নিয়ে যায়, বাথরুম করতে করতে সেই ফোন দেখতে থাকে, ফোন দেখতে দেখতে ভুলে যায় অন্যান্য কাজগুলো কি রয়েছে। সেলফোন এমন একটা বিষয় যে প্রতিনিয়ত বিভিন্নভাবে আমরা ব্যবহার করে থাকি। সেলফোনটা দুটোভাবে ব্যবহার করা যায়, তার ভালো দিক রয়েছে, খারাপ দিক রয়েছে। সেলফোনটা যদি বাইবেল হতো তাহলে আমাদের কি উপকার হতো? সেলফোনটা যদি বাইবেল হতো, ঘুম থেকে ওঠার পরেই প্রথম হাতটা আমাদের সেলফোনে গেলে আমরা বাইবেল খুলতে পেতাম, বাইবেলের নতুন নতুন বাক্য পেতাম যারা আমাদের নতুন পথে এগোতে সাহায্য করে। বাইবেলে লেখা রয়েছে, নতুন নতুন করুণা প্রতি প্রভাতে তোমার বিশ্বস্ততা মহৎ। যদি সেলফোনটা আমাদের বাইবেল হতো তাহলে আমরা সেখানে নতুন নতুন করুণা পেতাম প্রতিদিনের জন্য। আর যখন সেই সেলফোনটা যখন বাথরুমে নিয়ে আমরা বিভিন্ন ভাবে ইউজ করি, সেখানে যখন বাইবেলের মতো ইউজ করতাম, সেখানে নতুন বাক্য পাঠ করতে পারতাম, ঈশ্বর আশীর্বাদ নিয়ে আসতো, প্রতিনিয়ত আমাদের পথ দেখাতো, প্রতিনিয়ত আমাদের গাইড করতো কোনটা ভালো কোনটা ঠিক, সে আমাদের সঠিক পথ চলতে শিক্ষা দিত। শুধু তাই নয়, সদাপ্রভুকে ভয় করতে আমাদের চিত্তকে মানে আমাদের চোখকে একাগ্র করতো, মানে মনোযোগ করতো। আর আমরা সদাপ্রভুকে সবসময় স্তব করতাম, সদাপ্রভুর স্তব করতাম। ঈশ্বর চান যেন আমরা তার স্তব করি। কিন্তু এই ফোন, আমরা এই ফোনে যখন আমরা কন্টিনিউ ব্যবহার করি সেলফোনটাকে সেলফোনের মতন, তখন আমাদের জীবনে চরম বিপর্যয় নেমে আসে। এই ফোন যখন কন্টিনিউ ব্যবহার করতে থাকি, আমরা ভুলে যাই আমাদের পারিপার্শ্বিক কারা আছে, পারিপার্শ্বিকের সময়, আমাদের রান্না বান্নার সময়, আমাদের স্কুল যাওয়ার সময়, আমাদের কলেজ যাওয়ার সময়, আমাদের পরিবারে আত্মীয় স্বজন এসেছে তাদের কথা ভুলে যায়। অনেক সময় একই জায়গায় আত্মীয় স্বজন পরিজন সবাই বসে আছে, কিন্তু প্রত্যেকে একে অপরের সাথে কেউ কথা বলছে না, যে যার সেলফোনে ব্যস্ত। যদি এই ফোনটা যদি ঈশ্বরের বাক্য হতো, বাইবেল হতো, তাহলে এই বাক্য যখন পাঠ করতো, একে অপরের সঙ্গে আলোচনা করতো, এখানে এটা লেখা রয়েছে, ওখানে এটা লেখা লেখা রয়েছে, তখন ঈশ্বরের আশীর্বাদ আরো বেশি করে সেই গৃহে প্রবাহিত হতো। কারণ ঈশ্বর বাক্য বলে, যেখানে এক কিংবা দুইজন আমার নামে উপস্থিত হয়, সেখানে আমি উপস্থিত থাকি। কিন্তু এই সেলফোন আমাদেরকে কোনো উপকার করে না, কিন্তু আমরা সেলফোনটাকে সেলফোনের মতো ব্যবহার করে আমাদের শরীরটাকে আমরা নষ্ট করছি। আমরা সেলফোনের সাথে সাথে আমরা সেলফলেস হচ্ছি না, সেলফিশ হচ্ছি। আমরা আমরা সেলফিশ হয়ে যাচ্ছি, স্বার্থপর হয়ে যাচ্ছি। আমরা ঈশ্বরের আজ্ঞাকে মানছি না, ঈশ্বরের দেখানো পথে চলছি না, আমরা আমাদের দেখানো পথে চলছি। সেই সেলফোন যেভাবে পরিচালনা করছে, এই সেলফোন অত্যাধিক ব্যবহারের ফলে আমাদের চোখের ক্ষতি হয়, আমাদের মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু যদি বাইবেলের মতো ব্যবহার করতাম, যদি বাইবেল হতো, আমাদেরকে প্রতিনিয়ত আশীর্বাদে আশীর্বাদকৃত করত, আমাদেরকে সঠিক পথ দেখাতো। আর কি হতো না, আমাদের প্রতিনিয়ত ঈশ্বরের অনুগ্রহ আমাদের জীবন থাকতো। বলছে সদাপ্রভু স্নেহশীল ও কৃপাময়, ক্রোধে ধীর ও দয়াতে মহান। আমাদের প্রতিনিয়ত সেই বাক্য, সেই বাইবেল আমাদেরকে ঈশ্বরের সম্বন্ধে আরো জানতে সাহায্য করত। সদাপ্রভু স্নেহশীল ও কৃপাময়, ক্রোধে ধীর এবং দয়াতে মহান। তাই আমরা যেন ঈশ্বরের কাছে আমাদের জীবনকে সমর্পণ করতে পারি, ঈশ্বরের কাছে আমাদের নতুন আশীর্বাদ পেতে পারি, তার জন্য আমাদেরকে উদ্বৃত্ত করত, যাতে আমরা ঈশ্বর অনুগ্রহ পেতে পারি। সদাপ্রভু, আমি তোমার শরণ লইয়াছি, কখনো আমাকে কখনো লজ্জিত দিও না। আর ঈশ্বরের শরণ যারা নেয় তাদের ঈশ্বর কোনোদিন লজ্জিত করে না। আর বাক্য আমাদেরকে সেই শিক্ষা দিচ্ছে যে তুমিও সদাপ্রভু শরণ নাও, তুমি লজ্জিত হবে না। আর আমরা যদি ফোনে শরণ নিই, ফোন আমাদের, এই সেলফোন আমাদের কোনো রূপ সাহায্য করবে না। তা সত্ত্বেও আমরা সেলফোন ছাড়া এক মিনিট চলতে পারি না। আর এই সেলফোন নিয়েই যত সমস্যা, আর এই সেলফোন দ্বারা একে অপরের সাথে সম্পর্ক গড়ে তুলছে, আর এই সেলফোনের দ্বারা সম্পর্ক শেষ হয়ে যাচ্ছে। আর এই সেলফোন অত্যাধিক ব্যবহার করার ফলে পরিবারে সন্দেহ সৃষ্টি হয়, আর সেই সন্দেহ বিচ্ছেদ নিয়ে আসে। কিন্তু অত্যাধিক পরিমাণে আমরা যে প্রার্থনা করি, আমরা যদি ঈশ্বর বাক্য পাঠ করি, আমাদের বাইবেলটা যদি সঙ্গে নিয়ে চলি, আমাদের বাইবেল বলছে প্রতিনিয়ত নতুন নতুন আশীর্বাদ নেমে আসবে। তার মানে যদি আমরা ঈশ্বরের বাক্য সঙ্গে নিয়ে চলি, বাইবেলটা নিয়ে চলি, আমাদেরকে কখন কি কাজ করতে হবে ঈশ্বর আমাদের সঠিক জ্ঞানের দরজা খুলে দেবে। তাই বলছে, আর সংকটের দিনে আমাকে ডাকিও, আমি তো উদ্ধার করিব ও তুমি আমার গৌরব করিবে। ঈশ্বর বলছেন সংকটের দিনে আমাকে ডাকিও। আর ঈশ্বরের বাক্য, সেই বাইবেল যদি আমাদের সেলফোনে বাইবেল হতো, তাহলে বাইবেল আমাদের শিক্ষা দিত, সংকটের সময় আমাকে ডাকো, আমি তো উদ্ধার করব আর তুমি গৌরব করবে। কিন্তু সেলফোন আমাদেরকেও একবারও বলে না আমাকে ডাকো, আমি তোমার সাহায্য করব, আমি তার দয়া করব, আমি তার অনুগ্রহ করব। কিন্তু যিনি আমাদের সাহায্য করবেন, যিনি আমাদের দয়া করবেন, যিনি আমাদের কৃপা করবেন, তাকে ভুলে যে আমাদের সাহায্য করবে না, যে আমাদের কোনো উপকারে আসবে না, আমরা তাকে নিয়ে মাতামাতি করছি। কিন্তু যিনি আমাদের সাহায্য করবেন, যিনি আমাদেরকে জন্ম দিয়েছেন, যিনি আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন, যিনি আমাদের সর্বতোভাবে দেখভাল করেন, আমরা তাকে ভুলে যে আমাদের কোনো উপকারে আসবে না তাকে নিয়ে আমরা মাতামাতি করছি, তাকে ছাড়া আমরা চলতে পারি না। তাই খ্রিস্টের প্রিয় বন্ধু, যদি বাইবেলটা আপনার সেলফোন হতো, তাহলে আপনার জীবনে আশীর্বাদের ভরে যেত। তাই আসুন আমাদের সেলফোনটাকে আমরা বাইবেলের মতো ব্যবহার করি, সেখানে একটি বাইবেল ইনস্টল করি, ঈশ্বরের বাক্য শ্রবণ করি, আমরা সেলফোনটাকে নিউজ কাজে ব্যবহার করি, বিভিন্ন ইনফরমেশন ব্যবহার করি বা বিভিন্ন এন্টারটেনমেন্ট দেখেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই ফোনটাকে আপনি একটু বাইবেলের মতো ব্যবহার করুন, যে বাইবেলের বাক্য আপনাকে নতুন পথের আলো দেখাবে।
এই সেলফোনটাকে আপনার যে ইউটিউব আছে সেখানে ঈশ্বর বাক্য শুনুন, সেখান থেকে যিশু ঈশ্বরের গান শুনুন, যীশুর গান শুনুন, সেখান থেকে সাক্ষ্য শুনুন, আপনার জীবনকে পরিবর্তন করবে। যদি সেখানে আপনি কন্টিনিউ জাগতিক বিষয় শুনতে থাকেন, আপনার জীবনে ঈশ্বর থেকে আশীর্বাদ দূরে চলে যাবে। আপনি আস্তে আস্তে জাগতিক মায়ায়, জাগতিক মোহে আপনি আচ্ছন্ন হয়ে যাবেন। তার জন্য ঈশ্বরের বাক্য আমাদের বলছে, বাইবেলটা যদি আমাদের সেলফোন হতো, আর এই বাইবেলটা আসুন আমরা যে সেলফোন ব্যবহার করি এই সেলফোনটাকে একটু বাইবেলের মতো ব্যবহার করি। সেখানে আমরা নতুন নতুন গান শুনতে পাই, নতুন নতুন ঈশ্বরের বাক্য শুনতে পাই, নতুন নতুন সূচনা সুসমাচার শুনতে পাই, নতুন নতুন আমরা করুণা পেতে পারি এই ঈশ্বর বাক্য শ্রবণের দ্বারা। যেভাবে আমরা এই সেলফোনের দ্বারা সারা পৃথিবীর নিউজ পাই, আমরা খেলার খবর পাই, আমরা বিভিন্ন জায়গায় দুর্ঘটনা খবর পাই, বিভিন্ন জায়গায় আমাদের কি প্রোগ্রাম চলছে তার খবর পাই। এই সেলফোন আমাদের সারা পৃথিবীর খবর দেয়, কিন্তু বাইবেল আমাদের সারা বিশ্ব ব্রহ্মাণ্ডের খবর দেয়। আমাদের এই বাইবেল অনন্ত জীবনের খবর দেয়। আর এই পৃথিবী শুধু পৃথিবীর মধ্যে এই ফোন, সেলফোন বিভিন্ন প্রান্তের ঘটে যাওয়া দুর্ঘটনা, ঘটে যাওয়া খবর আমাদের খবর দেয়, কিন্তু সেলফোন নয়, আমাদের বাইবেলটাকে যদি আমরা সেলফোন বানাতে পারি, আমরা ইহকাল এবং অনন্তকালের খবর কন্টিনিউ প্রতিনিয়ত পেতে পারি। ঈশ্বর চান যেন আমরা এই জগতের মাঝে যতদিন আছি যেন ঈশ্বরের গৌরব করি, ঈশ্বরের প্রশংসা করি, ঈশ্বরকে আহ্বান করি। আর আমরা আমাদের জীবনে সেলফোনটাকে গুরুত্ব না দিয়ে আসুন আমরা ঈশ্বরের বাক্যকে গুরুত্ব দিই, যে সেলফোনটাকে আমরা বাইবেলের আকারে ব্যবহার করতে পারি। যেভাবে আমরা সেলফোনটা নিয়ে প্রথমেই প্রতিদিন সকালে আমরা বিভিন্ন খবরাখবর চালু করি, বিভিন্ন দুর্ঘটনার খবর চালু করি, বিভিন্ন জিনিস চালু করি, কিন্তু আসুন সেটা না করে প্রথমে আমরা ঈশ্বরের বাক্যকে শ্রবণ করি। ঘুম থেকে উঠে প্রথমে ঈশ্বরের বাক্য শ্রবণ করি, বাক্য পাঠ করি, তাতে আমাদের জীবন আশীর্বাদ আসবে। তারপরে আপনি আপনার ফোনটাকে আপনার কাজে ব্যবহার করুন। যখন দেখবেন প্রতিনিয়ত আপনি ঈশ্বর বাক্য শ্রবণ করছেন, প্রতিনিয়ত আপনি ঈশ্বর বাক্য পাঠ করছেন, আপনার মধ্যে একটি এনার্জি আসবে, আপনার সঠিক পথে ঈশ্বর চাল চালনা করবেন, আপনাকে ঈশ্বর ভুল পথ থেকে দূরে নিয়ে যাবেন, আপনি আশীর্বাদে আশীর্বাদকৃত হবেন। ঈশ্বর তার বাক্য দ্বারা আশীর্বাদযুক্ত করুন। আমেন।